সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন ব্লগ আর নতুন সকালের সাথে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো যে যেখানে আছো। আমরাও বেশ ভালোই আছি। তবে পুরো ভিডিওটা জুড়ে থাকার জন্য অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। তো ওই যে সকাল সকাল বেশ খানিকটা খুঁটিনাটি কাজ সেরে নিয়ে এখন চলে এসেছি। এই যে টেবিলের তলাটা না সবসময় জলে ভর্তি থাকে, তার জন্য না বেশ অনেকটা দিন হয়েছে ঝাড় দেওয়া হয়নি। আর আজ একটু খালি হয়েছে বলে একটু ঝাড়ও দিয়ে নিয়েছি এবং আমার ঘর বারান্দা সবটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে।
তো এখন ওই যে বাইরেটাও ঝাড় দিয়ে নেব। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সময় হয়েছে না ওই সকাল 6:30। আজ না একটু দেরিও হয়ে গেছে, কি বলতো অনেক রাতে শোয়া হয় তো, যার জন্য প্রত্যেক দিন সকালবেলাটা আর কি তাড়াতাড়ি উঠতেই পারি না। এক এক দিন আবার ভোর ভোর উঠে পড়ি, আবার এক এক দিন না ওই যে চোখটা ছাড়েই না, তার জন্য একটু দেরিও হয়ে যায়। তো এখন আর কি এই গ্যাসটা মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর যেহেতু সকাল সকাল রান্নাটাও করতে হয়, তার জন্য না ঝটপট করেই করছি। আর কি বলো তো বন্ধুরা, সকাল সকাল না এই যে ঝাড় দেয়া এবং মোছামুছির কাজটা কিন্তু রোজই থাকে। ওই যে কখনো অফ ক্যামেরাতেও করি, আবার কখনো তোমাদের সাথে শেয়ারও করি। আর কি বলো তো বন্ধুরা, ওই যে সকালবেলা না রান্নাটাও তাড়াতাড়ি থাকে বলে ওই যে ফুল গাছগুলোর যত্নটা একটু বেলাতেই আমার নিতে হয়। আর ওখানে গ্যাসটাকেও পরিষ্কার করে মুছে এখন চলে এসেছি টেবিলটাকেও মুছে নেব। আর এই টেবিলে রাত্রেবেলা করে রুটিগুলো আর কি বেলা হয়, তার জন্য না ওই যে রুটি আটার যে গুঁড়োগুলো হয় না ওগুলো পড়ে থাকে। আর রাতের বেলা না সব কাজ সেরেও ঠিক ওঠাও যায় না, তার জন্য ওই যে সকালবেলাও করতে হয়। তবে তোমাদের দাদাভাই বলে যতটা পারো সকাল রাতের বেলা সেরে রাখো, তাহলে সকালবেলা উঠে আর কি এত কিছু করতে লাগে না। কি বলো তো ওই যে হয়ে ওঠে না। তবে এদিকে সমস্তটা সারা হয়ে গেছে, এখন বাকি রয়েছে ব্রাশটা করতে আর ওই যে জামা কাপড়টা চেঞ্জ করতে, ওই সকালের বাসিটা। তো এখন আর কি বাসনগুলোকে একটু জল ঝরতে দিয়ে দিয়েছি, দিয়ে এখন ব্রাশটা করে আর চেঞ্জটা করে নেব।
তো ওই যে এখন না সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে নিয়ে চলে এসেছি। আর এই যে হাতে টাকা নিয়েছি, একটু বাজারে যাব। কি বলো তো, তোমাদের দাদাভাই সব বাজার মানে সমস্তটা সবজি বাজার, আলু পেঁয়াজ এগুলো তো করে দিয়েছে, ফল পাকড় কিন্তু আনেনি। তো তার জন্য একটু বাজারে যাব। আর সোনামাকেও রেডি করে নিয়েছি, এখন দুজনে মিলে একটু বাজারে যাব। আর ওখানে গাড়িটাও এসে যাবে আর ওকে তুলেও দেব। তো চলো বন্ধুরা, এবারে বাজারে যাই আর বাজার থেকে কিছুটা ফল আনবো। ওই যে মাম সোনার কালকের থেকে আর কি স্কুলটাও ফুল ডে শুরু হয়ে যাচ্ছে, তার জন্য তো এই যে বাজার করে চলে এসেছি। আর ওখানে সোনামাকেও গাড়িতে তুলে দিয়েছি। আর ওই যে বাজারে না, যেহেতু আমাদের বাড়ির ধারে বাজার, তার জন্য তোমাদের সাথে আর বাজারে গিয়ে কিছুই শেয়ার করিনি। তবে কি কি এনেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমরা এবছরের প্রথম কিন্তু এই আমড়া, আর এই আমড়াটাকে না সুন্দর করে মাখা করে খেলে কিন্তু দারুণ লাগে। তো আমিও খাবো আর সাথে তোমাদের সাথে শেয়ারও করব। আর এই যে একটু কচু নিয়েছি, এটা হলো মান কচু। যদিও এর আগে আমাদের বাড়িতে অনেকটাই ছিল, এখন আর না নেই, আছে ওই একটা আধটা, তবে এখন ছোট। আর এখানে আম নিয়েছি, আর সোনামা একটু বায়না করছিল লেবু নেবে বলে, আর দুটো পেয়ারাও নিয়েছি, আর ওই চারটে কলা নিয়েছি। তো এইগুলো বাজার করে নিয়ে এসেছি। আর এই যে দুটো কাঁকরোল, এই কাঁকরোল দুটো না 10 টাকা নিয়েছে। তো যাই হোক, এগুলো নিয়ে চলে এসেছি। তো এগুলো আর কি একদিন মানে এক এক দিনে এক একটা টিফিন দেওয়া যাবে। আর ওই যে নেল পালিশটা নিয়ে গিয়েছিলাম না, ও দোকানটা বন্ধ ছিল, তার জন্য আর পাল্টানো হয়নি। তো বেশ কিছুটা সময় পরে আবারও চলে এসেছি তোমাদের সাথে দুপুরবেলার মেনু নিয়ে। ওই যে একটু ঢ্যাঁড়স সিদ্ধ আর একটু ওল সিদ্ধ দিয়েছিলাম, আর ডিমের ঝোল করেছিলাম কিন্তু আজকে। আর ওই শাশুড়ি মা একটু তরকারি দিয়েছে, তো এটা দিয়ে দুপুরবেলা টিফিনটা করে নিয়ে বেশ খানিকটা রেস্ট নিয়ে আর এখন চলে এসেছি, এখন কিন্তু সন্ধ্যাবেলা। আর ওই সন্ধ্যা 5:30 বাজে এখন। তো এখানে যে বেশ কিছুটা জামা কাপড় জমা ছিল সেগুলোকে এখন ভাঁজ করে জায়গা মতো রেখে দেব। আর কি বলো তো বন্ধুরা, মানে কি বলো তো, সংসারে কিন্তু যতটা কাজ করো না কেন সারাদিন কিন্তু সংসারে কাজ সারাদিন করতে থাকলে সারাদিন কিন্তু শেষ হয় না। ওই আজকের একটু সময় বার করে নিয়েছিলাম, নিয়ে ওই যে বেশ কিছুটা কাগজও কিন্তু আমি করেছি, সেটা ওই যে অফ ক্যামেরাতে তোমাদের সাথে শেয়ার আর করিনি। তো আমার সমস্ত বন্ধুদের একটাই অনুরোধ যে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট সেকশনে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।
আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে প্লিজ বেল আইকনটাকে অল করে রেখো আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখানেও জামা কাপড়গুলো সবটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবারে চলো রাতের টিফিনটাও কিন্তু একেবারে বানিয়ে নেব, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু দুপুরবেলা টিফিন রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য এখন চলে এসেছি রাতের টিফিনটা বানাতে। আর ওই যে এখন আর পড়ার ঝামেলাটাও নেই, কারণ সোনামাকে একটু প্রাইভেট দিয়েছি। তো এখন আর কি চলো এই যে তাল দিয়ে না আজকের একটু রুটি করব। তো এখন বেশ কিছুটা তালের ওই কাঁধ রয়েছে, তার জন্য ওই যে তাল দিয়ে একটু রুটি বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো, আর আরও অনেক কিছু বানাবো ঠিক করেছি। তোমরা ভিডিওটা জুড়ে আরও একটু থাকলে তাহলে সবটা বুঝতে পারবে। তো বন্ধুরা চাইলে তোমরা ভিডিওটি কিন্তু শেয়ারও করতে পারো। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশানটাকে অল করে রেখো, যাতে ভিডিও আপলোড দিলে সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট সেকশানে জানিও, আর ভালো লাগলে তো লাইক করে দিও। আবার কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। তো চলো এখন রুটিটাকেও ছেঁকে নেব। আর ওই যে কয়েকটা না একটু ভেবেছি একটু পুলি পিঠে ভাজা পুলি বানাবো, ওই যে তাল দিয়ে, তার জন্য আর কি সবটা রেডি করে নিয়েছি। চলো এটার পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি যেগুলো করতে পারি না সেগুলো কিন্তু আমি করতে থাকি সময়টা বার করে, আর যেটা পারি না সেটা আমি কখনোই এগোই না। যেমন ওই যে তোমাদেরকে এর আগে বলেছিলাম তাল ফুরুলিটা আমি খুব একটা ভালো পারি না বলে ওটাতে কিন্তু এগোতে যাই না। আর এই যে মানে দুধ পুলি বলো ভাজা পুলি বলো এগুলো না আমি বেশ ভালো পারি, তার জন্য এগুলোই আমি একা একা করতে পারি। তো এই যে বেশ কয়েকটা ভাজা পুলি করে নিয়েছি, আর কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করো। আর সত্যি এতটাই ভালো লেগেছিলো, এর মধ্যে না পুর দিয়েছি তাল, নারকেল আর ওই যে চিনি দিয়ে একটু সুন্দর করে আর কি একটা পুর দিয়েছি, বেশ ভালো লেগেছিলো। তবে এই প্রথমবার কিন্তু আমি ট্রাই করেছি।
ফ্রেন্ডসরা তোমরা তো দেখলেই যে রাতের খাবারটাও আমার কিন্তু বানানো হয়ে গেছে। আর এখন যেটা বাকি আছে সেটা হলো সোনামায়ের একটু দুধ জাল করব, আর সাথে কিছু তরকারি আছে সেটাকে গরম করব। তো হয়ে গেলে রাতের আর কি ডিনারটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি বাড়িতে। আর ওদিকে সোনামাটাকে না প্রাইভেট দিয়েছি, কারণ কি বলতো আমি আর পেরে উঠছি না, তো ওর চলে আসবে একটু পরেই। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের আশা করছি খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর কমেন্ট সেকশনে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, সে ভালো হোক আর খারাপ হোক। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো সবাইকে টাটা।